যেরকম অরিজিনাল, এই আইসিটা হলো অরিজিনাল 4192 অরিজিনাল, 412 430 অরিজিনাল, 463 অরিজিনাল। তারপরে এটা হলো যারা খালি বোর্ড নিতে চান 4231-এর, 4241-এর, 4201-এর, 4122-র এই বোর্ডটা যদি নিতে চান। তারপরে এটা হলো 4141-এর সিরিজের 4152, 4191 যারা নিতে চান। তারপরে এখানে একটা আছে 465, 459, এই ধরনের পিসি বোর্ড যদি কেউ নিতে চান অবশ্যই আমার মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্য আমার ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ ডিটেলস ঠিকানা দেওয়া আছে। ঠিক আছে, আপনারা ভালো থাকেন। যদি এই ধরনের আপডেট নতুন ভিডিও আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।